আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন আগে তাজহাট জমিদার বাড়ি ঘুরতে গিয়েছিলাম।
ওই যে লাল টুপারটা।
ব্যস্ততার কারণে ভিডিওটি ছাড়াই হয়নি। রংপুর তাজহাট জমিদার বাড়ি জায়গাটা খুবই সুন্দর, আপনারা ঘুরতে আসতে পারেন। মন ভালো করার মতো একটি জায়গা, সুন্দর সময় কাটাতে পারবেন। আপনারা পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। সুন্দর সুন্দর ছবি তোলার মতো জায়গা আছে, স্মৃতি হিসাবে রেখে দিতে পারেন ছবি তুলে। সুন্দর একটি জায়গা। রংপুর তাজহাট জমিদার বাড়িতে বিভিন্ন রকম ফুলের গাছ আছে। যারা ফুলকে ভালোবাসেন এখানে অনেক ধরনের ফুল দেখতে পারবেন। সুন্দর সুন্দর ফুলের গাছ, আপনার ফুলের সাথে ছবি তুলতে পারবেন। চমৎকার চমৎকার ফুল। ফুল গাছ ছাড়াও এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে বিশাল আকৃতির। তার ছায়াতলে বসে সুন্দর সময় কাটাতে পারবেন আপনারা। চলে আসুন আমাদের রংপুর শহরের তাজহাট জমিদার বাড়ি দেখতে। জায়গাটা খুবই সুন্দর, আপনার সময়গুলো খুবই সুন্দর কাটবে। যারা যারা ঘুরতে ভালোবাসেন, সুন্দর সুন্দর জায়গা দেখতে চান, তাহলে চলে আসুন রংপুর তাজহাট জমিদার বাড়িতে। আপনার সময় কীভাবে কেটে যাবে আপনি টের পাবেন না। আগেরকার রাজা জমিদারেরা কত সুন্দর বাড়িতে বসবাস করছিল, আসলে ভাবলেই অবাক লাগে। রংপুর তাজহাট জমিদার বাড়িতে অনেকগুলো বসার জায়গা আছে, আপনারা গায়ে গাছের ছায়াতলে বসে সময় কাটাতে পারবেন। রংপুর তাজহাট জমিদার বাড়িটি শত বছরের একটি পুরাতন বাড়ি হলেও দেখলে অনেক সুন্দর লাগবে। যারা ঘুরতে ভালোবাসেন অবশ্যই চলে আসবেন আমাদের রংপুর শহরে তাজহাট জমিদার বাড়ি দেখতে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।